যে পরিবারে কিন্তু মাদকের আসক্ত, এই পরিবারটা কিন্তু ধ্বংস। সর্বপ্রথমে খুদা ভীরু, আল্লাহ ভীরু, ইসলামী মূল্যবোধে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে ইসলাম কি বলে। এই মাদকের জন্য আমার পরিবার ধ্বংস হচ্ছে, আমার সমাজ ধ্বংস হচ্ছে। মাদক ও বেকারত্ব এটা কিন্তু একে অপরের সাথে সম্পৃক্ত। এজন্য ইসলামের আলোকে ইসলামের দিক নির্দেশনা কি, এই মাদক থেকে এবং বেকারত্ব থেকে কিভাবে আমাদের পরিত্রাণ, আজকে কিন্তু এই বিষয়ে আমাদের অনেক আলোচক ইতিমধ্যেই কিন্তু কথা রেখেছেন ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে, ইসলামের কি নির্দেশনা। আমরা অনেকক্ষণ বসা ছিলাম, অনেক শ্রুতিমধুর আলোচনা যা আমাদের এই দুটি সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ হওয়া যায়, ইসলামের আলোকে কিভাবে এই সমস্যাকে দূরীকরণ করা যায়, এতক্ষণ কিন্তু আমরা আলোচনা শুনছি, জ্ঞানগর্ভ আলোচনা। এটা কিন্তু আমাদের শায়েস্তাগঞ্জে এর আগে এরকম এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান কিন্তু হয় নাই। এজন্য আমি আবারও ধন্যবাদ জানাই আজকের কওমি উলামা পরিষদকে। যাই হোক, আমি মাদকের ব্যাপারে দু একটা কথা বলবো যে আমাদের বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের পরিসংখ্যান অনুযায়ী এই মুহূর্তে আমাদের 8.3 মিলিয়ন, প্রায় 83 লাখ মানুষ মাদকে আসক্ত। এর মধ্যে প্রায় 76 লাখ মানুষ কিন্তু পুরুষ, বাকিরা কিশোর এবং কিশোরী। তাহলে এই যে একটা বড় পরিসংখ্যান মাদকের ছোবলে, এর থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি? এটা মাদক শুধুমাত্র যে একটা ব্যক্তিকে ধ্বংস করে তা না, একটা পরিবারকে, একটা সমাজকে এই মাদক কিন্তু ধ্বংস করে। এই জন্য ইসলামে কিন্তু সব ধরনের নেশাদ্রব্য কিন্তু হারাম করা হয়েছে। এজন্য আমাদেরকে এই নেশাদ্রব্য থেকে, এবং আরেকটা পরিসংখ্যানে আসছে, এর মধ্যে প্রায় গাঁজাতে আসক্ত প্রায় 83 লাখ মানুষ, যেটা আমাদের মধ্যে খুব প্রচলিত, আমাদের এই যেটা আমরা হাতের কাছে পাই। এজন্য কিন্তু আমাদেরকে যেভাবে ব্যক্তির দায়বদ্ধতা আছে, তেমনিভাবে রাষ্ট্রের দায়বদ্ধতা আছে। রাষ্ট্র কিভাবে এই মাদকের ছোবল থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করবে, এর জন্য হয়তোবা রাষ্ট্রের আইন আছে, কিন্তু এই আইন কার্যকর না। এই জন্য আমাদেরকে সর্বপ্রথমে খুদা ভীরু, আল্লাহ ভীরু, ইসলামী মূল্যবোধে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে ইসলাম কি বলে। এই মাদকের জন্য আমার পরিবার ধ্বংস হচ্ছে, আমার সমাজ ধ্বংস হচ্ছে, সর্বোপরি আমি ব্যক্তিটা কিন্তু মাদকের ছোবলে, যে পরিবারে কিন্তু মাদকের আসক্ত, এই পরিবারটা কিন্তু ধ্বংস। বেকারত্ব, এই বেকারত্বর কারণেই কিন্তু মাদকের হারটা কিন্তু বাড়ে। এই জন্য বেকারত্ব দূরীকরণে ইসলাম কি শিক্ষা দিচ্ছে? আমরা ইসলামে খুব সহজ ব্যাপার যে আমরা ইসলাম যেভাবে কিনা ব্যবসাকে হালাল করেছে, হালাল রুজির জন্য আপনার সুন্নত কিন্তু ব্যবসা করা, এই জন্য ব্যবসার মধ্যে বরকত আছে। আমরা ইসলামের আলোকে আমাদের জীবনকে সাজাবো এবং আমরা এই দুনিয়া এবং আখেরাতে এর সুফল ভোগ করব।